আসসালামু আলাইকুম। ওয়েল, আমি একটা জিম দেখাইছিলাম তখন, মানে ডাম্বেল প্রেস, হ্যাঁ, আমি একটা দেখাইছিলাম এই যে এখানে রেখে, ঠিক আছে? আমি কার্ল ডাম্বেল প্রেস দেখাইছিলাম, কার্ল, হ্যাঁ। আর এটা আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি এই যে এই সাইডে আসতে পারেন, আপনি এই যে হাতটাকে পুরো একদম ফ্রি করে দেন আপনি এই যে এই ঠিক আছে, এই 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 একটা মারতে পারেন, তারপর আরেকটা আছে এই মেরে এই ঘুরাই এই ছেড়ে দিবেন, ঠিক আছে? দেখছেন আমার এই যে আমি এই উঠাইলাম, হ্যাঁ, এই আপনি এই ঘোরা এই এই উঠানোর পরে এই ঘোরাবেন, এই হাতটা ছেড়ে দিবেন, ওকে? আমি কয়েকটা আইটেম মেরে আমি আপনাকে দেখাই, হ্যাঁ। এটা আমি 3 কেজি নিচ্ছি, ঠিক আছে? আমি এই মারলাম, এই মেরে এই ছেড়ে দিচ্ছি। না, আমার জন্য ওয়েট বেশি হয়ে যাচ্ছে because আমি মানে অনেকদিন পরে আসছি। আচ্ছা, আমি এই যে 2-2.5 কেজিটা দিয়ে মারি, হ্যাঁ, এই যে এই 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 দেখেন আমার কিন্তু কোনোই বাঁকা হবে না। এটা আমি অবশ্য আরো একটু ভালোভাবে দেখাইতে পারি আপনাদের। আচ্ছা, আমি ওই হাতটা দিয়ে একটু ভালোভাবে দেখাই দেবো, ঠিক আছে? এই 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 এই, ঠিক আছে? এই যে আমাকে খেয়াল করেন, আমার মানে লেগে যাচ্ছে আসলে। এই এই দেখছেন, এই এটা আসলে আপনাদের দেখাইতে গিয়ে আমার একটু সমস্যা হচ্ছে, তাহলে আমি ফ্রিকোয়েন্টলি করলে আমার এরকম হতো না, তো আমি জাস্ট দেখাই দিলাম আর কি। হ্যাঁ, হাতটা এইভাবে নামবে উঠবে। আমি নেক্সট টাইম যখন করবো তখন আমাকে ফলো করেন। আসলে আমার এক্সারসাইজগুলো আপনারা প্রথম থেকে না দেখলে কেউ বুঝবেন না, হুটহাট মাঝখানে এসে কেউ কোনো কিছু ধরতে পারবেন না। সো আপনারা যদি আমার সাথে প্রথম থেকে থাকেন তাহলে আপনারা অনেক অনেক বেনিফিটেড হবেন, ঠিক আছে? অ্যাটলিস্ট বাসায় বডি না হোক, কিন্তু আমার কথা হচ্ছে আপনি সুস্থ থাকবেন শারীরিকভাবে, ঠিক আছে? আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি বাসায় আপনি এইভাবে করতে পারেন, একটুখানি ওয়েট লাগবে না। আপনি ওয়েট না লাগার জন্য আপনি আমার কাছে পরামর্শ নেন, আমি আপনাকে ওয়েট ক্রিয়েট করে দিচ্ছি আপনার বাসায়, ঠিক আছে? এই নামবে, ঠিক আছে? আর এর পাশাপাশি আমি আরেকটা জিনিস একটু দেখাই দিই, এটাও আমরা মারি, এই, ঠিক আছে? এই এই মানে হাত দুটো সোজা থাকবে, ঠিক আছে? এই এটাও আপনি 10টা 12টা করে মারতে পারেন, 15টা করে সেট মারবেন নাকি, ঠিক আছে? তো আমি এখানে এই দুইটা আইটেম দেখাইলাম, দুইটা আইটেমের বেশ কিছু এক্সারসাইজ, মানে দুই হাতে কিভাবে মারবেন। আসলে 3টা করে সেট যদি আমি মারতে যাই, 12টা করে রিপ বা 15টা করে রিপ দিয়ে, মানে এটাকে রিপ বলে, এক একটাকে রিপ বলে, হ্যাঁ, এক একটাকে রিপ বলে। আর যখন 12টা বা 15টা দিয়ে আপনি এরকম একটা করে ফেলবেন তখন এটাকে একটা সেট বলে। তা আমি যদি 3টা সেট করতে যাই তাহলে এখানে অনেক সময় যাবে। সো এতক্ষণ আপনারা আমার সাথে থাকবেন না, বা আমিও রাখতে পারবো না। তো দ্যাটস আমি জাস্ট একটু একটু করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো thank you. আমি এখানে দুইটা আইটেম দেখাইছি, এটা কিভাবে মারতে হবে ডাম্বেলটা, আর ওইটা কিভাবে করতে হবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।